প্রাকৃতিক এই অবস্থার মধ্য দিয়ে ঝড়, বৃষ্টি, বন্যা, আজকের এই পরিবেশের মধ্য দিয়ে আল্লাহ পাক আমাদেরকে তার ঘরে আসার, বসার, আলোচনা শুনবার তৌফিক দিয়েছেন। এজন্য আসুন মাবুদের দরবারে কালেমাতুশ শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে পড়ি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমরা প্রশংসা করেছি কার? আল্লাহর কাছে দোয়া করছি। এই অঞ্চলে বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ এই অঞ্চলে দক্ষিণ অঞ্চলের মানুষগুলো যে বন্যা কবলিত, আজকে যে অসংখ্য মানুষের আজকে যে চিৎকার, রাহাজানি, আহাজারি, আজকে তাদের যে এক অবস্থা, সিচুয়েশন, পরিবেশ তৈরি হয়েছে, এ থেকে আল্লাহ তাআলা এই অঞ্চলের মানুষদেরকে আল্লাহ হেফাজত করুক, বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা তো মসজিদে আসতে পেরেছি আজকে জুমার দিনে, আমরা তো আজকে কথা শুনতে পারছি, ইবাদত করবার, জুম্মার নামাজ পড়বার সুযোগ পেয়েছি। কিন্তু ফেনী সহ বিভিন্ন অঞ্চলের অনেক মসজিদ আছে যে মসজিদগুলো পর্যন্ত পানিতে তলিয়ে গেছে, ঠিক না কথা? তাহলে সেখানে কিসের নামাজ, কিসের আলোচনা শোনা, এগুলো থেকে তারা মাহরুম। তো আমরা সে থেকে অনেক ভালোই আছি আলহামদুলিল্লাহ। যদিও আমাদের এই লক্ষ্মীপুর, রামগঞ্জ এই অঞ্চলের অনেক আপনার এই মানুষ যারা একটু নিচে বসবাস করেন, উপরের জমিন থেকে নিচে, তেনাদের বাড়ি ঘরে পানি ঢুকে পড়েছে, খাবার খেতে পারছে না, রান্না করতে পারছে না, অন্য কোথাও আশ্রয় নিচ্ছে, আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিচ্ছে। এই যে এক অবস্থা, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন দ্রুত সময়ে এই অবস্থা থেকে যেন এই জাতিকে পরিত্রাণ দান করেন, বলে আমিন। সম্মানিত হাজিরিন, আজকে বন্যা, অধিক বৃষ্টি, খরা, মহামারী, বিভিন্ন রোগ ব্যাধি, বিপদ মুসিবত, এগুলো কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। এগুলো হবে, এগুলো থেকে পরীক্ষা, ধৈর্য সবরের পরীক্ষা নেওয়া হবে। আমরা সবরকারী হতে চাই, রাজি আছি সবাই ইনশাআল্লাহ?
তবে দুঃখ হচ্ছে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি হবে, বাড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু এর ভিতরে যদি প্রতিবেশী দেশ যদি আমাদের উপরে জুলুম করে, তারা যদি তাদের ভাত খুলে দেয়, যেই সময়ে এদেশের মানুষ কৃষকরা ফসলে জমি চাষাবাদ করবার জন্য তাদের পানির দরকার হয়, তখন তিস্তা ভাত তারা বন্ধ করে রেখে দেয়, পানি দেয় না, জমিনগুলো শুকিয়ে চৌচির হয়ে যায়। কিন্তু যেই সময়ে পানি টইটুম্বর হয় আমার দেশে, তখন তারা ভাত ছেড়ে দিয়ে আমার দেশের মানুষগুলোকে ডুবিয়ে মারবে, তা হতে পারে? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, বলে আমিন।